ডাক্তার মহাদী আমীন বাপি এক উজ্জ্বল রাজনৈতিক যাত্রা। ডাক্তার মহাদী আমীন বাপিকে ঘিরে আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু। রাজনীতির অঙ্গনে নতুন আলো হিসেবে আবির্ভূত এই ব্যক্তিত্ব বর্তমানে দেশ বিদেশের টকশো, সেমিনার এবং রাজনৈতিক বিশ্লেষণে আলোচনার বিষয় হয়ে উঠেছেন। তার সুপরিচিত বক্তব্য ও আধুনিক দৃষ্টিভঙ্গি সকল মহলেই প্রশংসিত। তবে অনেকেই জানতে চান এই মহাদী আমিন কে, কি তার পটভূমি, কোথা থেকে এলেন তিনি। আজকের আলোচনায় আমরা জানব তার জীবনের পরিচিত ও অজানা নানা দিক। ডাক্তার মহাদী আমিন একাধিক পরিচয়ে পরিচিত এক প্রতিভাবান মানুষ। তিনি বাংলাদেশের খ্যাতনামা শিল্পগোষ্ঠী কমফোর্ট গ্রুপ এর প্রতিষ্ঠাতা ও বিশিষ্ট উদ্যোক্তা রুহুল আমিন পরিবারের জন্মগ্রহণ করেন। বিনয়ী এই মানুষটি সবসময় নিজের কর্ম ও অভ্যাসের মাধ্যমে নিজেকে তুলে ধরার চেষ্টা করে আসছেন। ২০১৩ সালে তিনি BNP র রাজনীতিতে প্রথম আলোচনায় আসেন। যুক্তরাষ্ট্র থেকে, বিশেষ করে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের চার্চিল অডিটোরিয়ামে তিনি BNP র ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের রাজনৈতিক দর্শন নিয়ে একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ প্রকাশ করেন। এই প্রকাশনা সম্পাদনার দায়িত্বে ছিলেন তিনি এবং গ্রন্থ উন্মোচনের সময় উপস্থিত ছিলেন তারেক রহমান নিজেও। ডক্টর মহাদী আমিন শুধু লেখক বা বিশ্লেষক নন, তিনি একজন গবেষক এবং নীতি পরিকল্পনাবিদ। ২০১৪ সালে BNP তাকে দলের শিক্ষা ও প্রশাসনিক পরামর্শক হিসেবে নিয়োগ দেয়। সেই সময়ে তার পরিচয় উঠে আসে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের Centre for Process Excellence and ইনোভেশনের তথ্য প্রযুক্তি ও নীতি নির্ধারণ বিষয়ক গবেষক এবং শিক্ষক হিসেবে। তার অভিজ্ঞতা ছড়িয়ে আছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায়, যেমন IBM, British Telecom, Jaguar Endeavour এবং ওয়েস্টফিল্ড লন্ডন ডেভেলপমেন্ট। তিনি স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে শিক্ষা জীবনে চমৎকার ফলাফল অর্জন করেন এবং পরবর্তীতে লন্ডন স্কুল অফ ইকোনমিক্স থেকে political economy of public policy বিষয়ে উচ্চতর প্রশিক্ষণ গ্রহণ করেন। এখান থেকে গড়ে ওঠে তার রাজনৈতিক দর্শন এবং গবেষণাভিত্তিক চিন্তাধারা। ২০১৪ সালের ৫ জানুয়ারি নির্বাচন বয়কট এবং পরবর্তী সময়ে BNP র কাঠামোগত সংস্কারের পেছনে তার নেতৃত্ব ও দৃষ্টিভঙ্গির ছাপ স্পষ্ট। একটি রাজনৈতিক মিশন ও দল পুনর্গঠনের কৌশল নিয়ে তিনি কাজ করে যাচ্ছেন। শিক্ষিত ও চিন্তাশীল নেতৃত্ব বাংলাদেশের রাজনীতিতে কতটা প্রয়োজন সেটি বোঝার জন্য ডাক্তার মহাদী আমিনের মতো নেতৃত্ব এক অনন্য দৃষ্টান্ত।